কখনো কি খেয়াল করেছেন চিপসের প্যাকেট খুললে অর্ধেকেরও কম চিপস থাকে আর বাকি অংশ জুড়ে থাকে বাতাস? বেশিরভাগই মনে হয় কোম্পানিগুলো আমাদেরকে ঠকাচ্ছে, কিন্তু আসল সত্যিটা একটু ভিন্ন। এই বাতাস আসলে সায়েন্টিফিক কারণেই দেওয়া হয়। আজকের ভিডিওতে আমরা জানব চিপসের প্যাকেট কেন এত ফোলা থাকে আর এর ভেতরে এত বাতাসই বা কেন থাকে। চিপসের প্যাকেটের ভিতর এই বাতাস আসলে সাধারণ বাতাস নয়, এটা হলো নাইট্রোজেন গ্যাস। কেন নাইট্রোজেন? কারণ নাইট্রোজেন এক ধরনের নিষ্ক্রিয় গ্যাস, অর্থাৎ এটি চিপসের সাথে কোনো রাসায়নিক বিক্রিয়া করে না। এটি চিপসকে ক্রিস্পি এবং ফ্রেশ রাখতে সাহায্য করে। আসলে যদি এই প্যাকেটের ভিতর অক্সিজেন থাকতো, অর্থাৎ বাতাস থাকতো, তাহলে সেটা অক্সিডেশন প্রক্রিয়ার মাধ্যমে চিপসের রং বদলাতো, স্বাদের পরিবর্তন হতো এবং চিপস পচে নষ্ট হয়ে যেত। তাই অক্সিজেন বাদ দিয়ে নাইট্রোজেন ব্যবহার করা হয় যেন চিপস অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই বিষয়ে আরও বিস্তারিত জানার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ফুড ফ্যাক্টস আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আমরা আলোচনা করছিলাম যে চিপসের প্যাকেটে এত বাতাস থাকে কেন। চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস দিয়ে পূর্ণ করা থাকে। শুধু তাই নয়, নাইট্রোজেন দিয়ে প্যাকেট ফুলিয়ে রাখা হয় যেন পরিবহনের সময় বা এটি যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয় তখন চিপসগুলো ভেঙে না যায়। এটা এক ধরনের কুশন বা বাফার তৈরি করে এবং এই গ্যাস যাতে এই চিপসকে ভেঙে না ফেলে। সুতরাং চিপস প্যাকেটের ভিতরে যে বাতাস আমাদের ঠকানোর জন্য নয়, বরং এটি যে বিজ্ঞানসম্মত উপায় এবং এটি যে একটি খাবারের সুরক্ষার কৌশল, সেটি আমরা জানতে পারলাম। এবার যখন চিপস খাবেন, প্যাকেটের ফোলাভাবকে আর আপনি ভুল বুঝবেন না। এই ধরনের আরও মজার এবং বিভিন্ন সায়েন্টিফিক ফুড ফ্যাক্ট জানতে আমাদের এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।